আজ তবু বৃষ্টিটা নেই, এই যে বৃষ্টিতে একদম ঘরের অবস্থা শোচনীয়, সব এখান থেকে হাওয়াতে পুরো জল ঢুকে গেছিলো, বুঝতে পারিনি। গেটটাতে প্লাস্টিক দেওয়া হয়নি, ঘরটা চরম নোংরা হয়ে গেছে, এখান থেকে পুরো জল ঢুকেছে, জোর হাওয়া মেরেছিল। এই যে সেটা বাড়ানো আছে, এক্সট্রা আছে, কিন্তু যে পশ্চিমের হাওয়া, এখানেতে একটা প্লাস্টিক দিতে হবে, আমি খেয়াল করিনি যে রাতের বৃষ্টিতে একদম পুরো এই যে জল ঢুকে অবস্থা খুব খারাপ। হুম, ঘরও পরিষ্কার করা হয়নি, সময় পাচ্ছি না, এই সময়ের খুব ইয়ে আছে কাজের জন্য, এই পরিষ্কার করছি এখন। এই যে ঘষে ঘষে এতটা করা হয়ে গেছে মোটামুটি, করে রাত্রে এই যে একদম পরিষ্কার করছি এখন এগুলোকে এইভাবে। এখন পরিষ্কার করবো, করে সন্ধ্যাবেলা ভারকনটা স্প্রে করতে হবে। ভারকন এক্সট্রা যে আছে এটা স্প্রে করতে হবে, নাহলে জীবাণু অবস্থা খুব খারাপ, যে কোনো মুহূর্তে রোগ ধরে যেতে পারে পায়রার। বৃষ্টিতে ভিজেই মেন গল্পটা হয়ে গেছে। এইখানে কোনো জল গেটে প্লাস্টিক দেওয়া হয়নি, আমি ভাবতেও পারিনি ওই জলটা আসবে। রাতে এত জোর বৃষ্টি হলো, ওই হাওয়াতে পুরো পুরো ছিটটা ঢুকেছে আর কি, ছিট ঢুকে এরকম হয়েছে। জানলাগুলো সব বন্ধই ছিল, প্লাস্টিক দেওয়া ছিল, কিন্তু এই গেটের সামনে একটা অবস্থা আমার শোচনীয় বানিয়ে দিয়েছে। খুব বৃষ্টি গেল আগের দিন, আর পরিষ্কারটা করতে হয়নি। এখন এই যে খানিকটা পরিষ্কার করে ফেলেছি, এই যে এই চলছে পরিষ্কার। মানে খুবই খারাপ অবস্থা, এখানে নোংরা হয়ে একদম অবস্থা একদম। সন্ধ্যাবেলা স্প্রে করতে হবে, না হলে ঠিক থাকে না, ঘরগুলো নোংরা হয়ে গেছে বর্ষায়। এই মাসটা আমার খুব সেপ্টেম্বর পর্যন্ত খুব সমস্যা চলে, কাজের এত চাপ থাকে। হ্যাঁ, এইভাবে পাত্তি, প্যারিস পাত্তি দিয়ে এইভাবে ঘষে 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 পরিষ্কার, ঘষে ঘষে পরিষ্কার করবো, তারপরে ছাড়বো। এই সব আটকা আছে, এও পরিষ্কার করতে হবে সব, না হলে হবে না। এত নোংরা আরো হবে, হ্যাঁ সব বাইরে ফেলে দেবো। হ্যাঁ এইভাবে ঘষে ঘষে আমার পরিষ্কার করতে হবে। প্যারিস পাত্তি দিয়ে ফ্লোরটা ঘষলে, হ্যাঁ।
অবস্থা খুব খারাপ, এদেরও পরিষ্কার করতে হবে। গরম, বৃষ্টি, পুরো বৃষ্টিতে। এরপরে ছাড়বো, খাবার দেবো, ঠিক আছে। হ্যাঁ, ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার খাবার দিচ্ছি, আজকে মেঝেতেই দিচ্ছি। মেঝেটা পরিষ্কার করা হয়েছে, খাবার দিলে অসুবিধা হবে না। হ্যাঁ, ওদের জন্য আমার ট্রে আছে, সব ট্রে তোলা আছে। মেঝে পরিষ্কার, মেঝে ছাড়, সাথে আজকে একটু লিভারের ওষুধও দিয়ে দিলাম। ওয়েদারটা মোটামুটি ভালো আছে, বৃষ্টি নেই, হাওয়াটা আছে, ড্যাম ভাবটা পুরোটা কেটে যাবে একদম। আছে হাওয়া আছে বাইরে ভালো, সব খাচ্ছে। শরীরটাও আমার অত বেশি ভালো না, ঠিক আছে। সব খাওয়া চলছে, খাক, খেয়ে ঠেয়ে নিক, দেখি সবাই পেট ভরে খেয়ে নিক, তারপরে দেখা যাক। হলো আজকে মোটামুটি। আবার বিকেলে আরেক পর্ব হবে, বিকেলে ঘরটাতে স্প্রে করব, ভারকন এসটা স্প্রে করবো, ভারকন বা ভেরকন এসটা আছে, এটা স্প্রে করে দেবো। না না, নোংরা প্রচুর হয়েছিল তো আজ পরিষ্কার করলাম, বা সন্ধেবেলা স্প্রে করতে হবে। ঠিক আছে চলো দেখি, এই দুটো আবার মুডে চলে যাচ্ছে সব এখন।